আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা সকলেই জানি পূর্বের জামানায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন নবী প্রেরণ করেছিলেন, যেই নবীর নাম ছিল হযরত নূহ আলা নবীনা আলাইহিসসালাম। অর্থাৎ নূহ নবীর একজন সন্তান ছিল কেনান, যিনি কালিমা পড়ে মুসলমান হয় নাই। অর্থাৎ নূহ নবীর এক সন্তান ছিল কাফের কেনান। এই কেনানের করুণ মৃত্যুর ঘটনা আজকে আপনাদের সামনে তুলে ধরব। প্রিয় দর্শক মণ্ডলী, হযরত নূহ আলা নবীনা আলাইহিসসালাম ৯৫০ বছর কালিমার দাওয়াত দিয়েছিলেন। নূহ নবী মানুষকে বুঝাইলেন জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতে হয়, কালিমা পড়তে হয়। অর্থাৎ কালিমার দাওয়াত সাইয়েদনা নূহ আলা নবীনা আলাইহিসসালাম ৯৫০ বছর দাওয়াত দিয়েছেন। ৯৫০ বছর দাওয়াত দেওয়ার পর যখন মানুষগুলা কালিমা পড়তেছে না, নূহ নবীর কালিমার দাওয়াতকে প্রত্যাখ্যান করতেছে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাইয়্যিদুনা নূহ আলা নবীনা আলাইহিস সালামকে আদেশ করলেন, হে নূহ, তুমি একটি নৌকা বানাও। নৌকা বানাতে বললেন। তখন নূহ নবী কোনো প্রশ্ন ছাড়াই নৌকা রেডি করে ফেললেন। অতঃপর নূহ নবী নৌকাতে উঠে গেলেন, অন্য দিক থেকে পানি আসতেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা হুদের মধ্যে এই ঘটনাটি বর্ণনা করেছেন। তো নূহ নবী যখন নৌকার মধ্যে উঠে গেলেন, একদিকে প্লাবন হয়ে পানি আসতেছে। তখন হযরত নূহ আলা নবীনা আলাইহিস সালাম ওনার সন্তান কেনান, যিনি কাফের কালিমা পড়ে নাই, ওই সন্তানকে এতদিন তো কালিমার দাওয়াত দিয়েছে, শেষবারের মতো বলতেছে যে বাবা, কালিমা পড়ে তুমি আমার নৌকার ভিতর উঠে যাও। ইয়া বুনাইয়া, ইয়া বুনাইয়ার কাম মা'ানা, হে আমার সন্তান, এখনও সুযোগ আছে, তুমি কালিমা পড়ে নৌকায় ওঠো, জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও, চিরস্থায়ী জাহান্নামী হইও না। ছেলে বলতেছে, বাবা না, আমি নৌকায় উঠবো না। সাআবি ইলা জাবাল, অর্থাৎ ওই যে দূরে একটি পাহাড় দেখা যায়, ওই পাহাড়ে আমি উঁচু পাহাড়ে যেয়ে আশ্রয় নিব, তোমার খোদার পানি ওই পাহাড় পর্যন্ত যাবে না। নূহ নবী বলে, লা আসিমা লিয়াউমা মিন আমরিল্লাহ, হে আমার সন্তান, আজকে তুমি যেখানেই পালাও ওই পাহাড়ও তোমাকে আল্লাহর আযাব থেকে বাঁচাইতে পারবে না। অর্থাৎ নূহ নবী এবং সন্তানের ভিতরে কথোপকথন হইতেছে। সন্তান বলে, নূহ নবী বলে নৌকায় ওঠো বেঁচে যাইবা, সন্তান বলে আমি পাহাড়ে আশ্রয় নিব। তখন নূহ নবী বলে আজকে পাহাড়ও তোমাকে বাঁচাইতে পারবে না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের একটা আয়াত নাজিল করে জানাই দিলেন, ওয়াহালা বাইনাহুমুল মাউজু ফাকানা মিনাল মুগরাকিন। আল্লাহ বলে যে নূহ নবী সন্তানকে টানে ইমানের দিকে, সন্তান যাচ্ছে কুফরের দিকে। অর্থাৎ এই টানাটানির ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন আয়াত নাজিল করে জানাই দিলেন ফাকানা মিনাল মুগরাকিন। আল্লাহ বলে যে আমি এমন জোরে একটা প্লাবনের ঢেউ দিয়েছি, ঢেউয়ের ভারীর কারণে পিতার হাত থেকে পুত্র চিরতরে আলাদা হয়ে গেছে, অর্থাৎ পুত্রটা পানিতে ডুবে গেছে, মরে গেছে। অন্য বর্ণনায় পাওয়া যায় যখন নূহ নবী হাত থেকে সন্তান ছুটে যায়, তখন নূহ নবী সাথে সাথে আল্লাহর দরবারে হাত তুলে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, হে আমার মালিক, আমি তোমার কাছে ফরিয়াদ করি, ইন্নাবনি মিন আহলি, এটা আমার ছেলে, আমার সন্তান, ওয়া ইন্না ওয়া'দাকাল হক, আপনার ওয়াদাই সত্য, ওয়া আনতা আহকামুল হাকিমিন, আপনি উত্তম ফায়সালাকারী, দেখেন না আমার সন্তানকে কিচ্ছু করা যায় কিনা। অর্থাৎ নূহ নবীর তো সন্তান, নবী হলে কি হয়েছে, সে যদিও কালেমা পড়ে নাই তার সন্তান, কিন্তু পিতার দিলে তো সন্তানের জন্য মায়াই থাকে। যখন নূহ নবী আল্লাহর কাছে এই কাফের সন্তানের জন্য আকুতি মিনতি করতেছে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূহ নবীকে বললেন, ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক ইন্নাহু আমালুন গায়রু সালিহ ফালা তাসআলনি। হে নূহ, এটা তোমার ছেলে না, এটা বেআমল সন্তান, নাফরমান সন্তান, অতএব তুমি তার ব্যাপারে আমি আল্লাহর কাছে কোনো দরখাস্ত করিও না। অর্থাৎ প্রিয় দর্শক মণ্ডলী, তখন নূহ নবী আর দরখাস্ত করে নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ নবীর সন্তান কেনানকে প্লাবনের আযাব দিয়ে পানিতে ডুবিয়ে মেরে ফেলছে। অর্থাৎ সন্তানটা চিরস্থায়ী জাহান্নামী হয়ে গেছে। এই ঘটনা দ্বারা আমরা কি বুঝলাম যে একটা পিতা যে মৃত্যুর শেষ পর্যন্ত সন্তানকে বাঁচাইতে চায়, এবং ছেলেটা যদি কালেমা পড়ে মুসলমান হয়ে যেত তাহলে চিরস্থায়ী জান্নাতি হয়ে যেত। যেহেতু কালেমা পড়ে নাই, সে কাফের, চিরস্থায়ী জাহান্নাম। এজন্য ভাই মেরে মোহতারাম, আমরা যারা পিতামাতা আছি, আমরা যারা অডিয়েন্স আছে, আমরা আমাদের ছেলে মেয়েকে দিনের পথে কীভাবে রাখা যায়, ইসলামের পথে কীভাবে রাখা যায়, আমরা যদি চেষ্টা করি ইনশাল্লাহ আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় আমাদের দাঁড়াইতে হবে না। আর যদি আমরা সন্তানগুলোকে কোরআন হাদিস শিক্ষা না দেই, দিনের পথে না রাখি, কাল কিয়ামতের ময়দানে যখন জাহান্নামী হবে তখন আল্লাহর কাছে বলবে, আল্লাহ যে পিতামাতার কারণে জাহান্নামী হইলাম তাদের বুকের মধ্যে কদম রেখে আমি জাহান্নামে যেতে চাই। অতএব আল্লাহর আদালতে যেন আমাদের আসামির কাঠগড়ায় দাঁড়াইতে না হয়, এজন্য ইনশাল্লাহ আমরা সকলে আমাদের ছেলে মেয়েদেরকে দিনের পথে রাখবো, কোরআনের পথে রাখবো, কোরআন হাদিস শিক্ষা দিব, জান্নাত শিক্ষা দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই কথার উপর আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।